चैन भी मेरा दर्द भी।
হিন্দি সিনেমায় রোমান্টিক সুর মানেই যে নামটি অবধারিতভাবেই ভেসে আসে, সেই অরিজিৎ সিং। কোটি কোটি হৃদয়ের অনুভূতিকে কণ্ঠে বেঁধে যিনি ভালোবাসা, বিচ্ছেদ আর নীরব কণ্ঠের ভাষা হয়ে উঠেছিলেন, সে কণ্ঠে এবার শোনা গেল বিদায়ের সুর। ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক আবেগঘন বার্তায় অরিজিৎ লেখেন, “এত বছর ধরে যে অগাধ ভালোবাসা দিয়েছেন তার জন্য কৃতজ্ঞ। আমি আর কোনো নতুন প্লেব্যাক কাজ গ্রহণ করব না। এখানেই আমার যাত্রার সমাপ্তি।" এই কয়েকটি লাইনের মধ্যেই যেন থমকে গেল এক যুগের সঙ্গীত যাত্রা। অরিজিৎ সিংয়ের সঙ্গীত জীবন শুরু হয় 2005 সালে। মাত্র 19 বছর বয়সে তিনি ফেম গুরুকুল রিয়েলিটি শোতে প্রতিযোগিতা করেন। এরপর 2011 সালে মার্ডার সিনেমার মাধ্যমে প্রথম প্লেব্যাকের সুযোগ পান। তবে সত্যিকারের সাফল্যের চাবিকাঠি খুলে যায় 2013 সালে আশিকি 2 সিনেমায় তুম হি হো গানের মাধ্যমে। এই গানই তাকে অল্প সময়ে দর্শকপ্রিয় কণ্ঠশিল্পীর মর্যাদা এনে দেয়।
ही हो अब तुम ही हो।
এরপর থেকে অরিজিতের কণ্ঠ রোমান্টিক হিন্দি সিনেমার গানগুলোতে এক অমলিন ছাপ ফেলে। চান্না মেরেয়া, আগার তুম সাথ হো, গেরুয়া, ক্যাসেরিয়া এবং ফিরলে আয়া দিলের মতো গানগুলো তরুণ থেকে প্রাপ্তবয়স্ক সব শ্রোতাদের মনে চিরস্মরণীয় হয়ে থাকবে। অরিজিতের গান কেবল জনপ্রিয়তার মাপকাঠি নয়, তার কণ্ঠের মূর্ছনায় লুকোনো আবেগ শ্রোতাদের হৃদয় গভীরে স্পর্শ করে। 2020 থেকে 24 সালের মধ্যে স্পটিফাইতে তিনি ভারতের সব শিল্পীকে ছাড়িয়ে যান এবং দুইবার টেইলর সুইফটকেও পেছনে রেখে 1 নম্বর অবস্থান অধিকার করেন। তার কণ্ঠের জাদু সীমাহীন। ভারতের প্রতিটি প্রান্ত থেকে বিশ্বের নানা প্রান্তে পৌঁছে মানুষের মন ছুঁয়ে চলেছে। অরিজিতের ব্যক্তিগত জীবন খুবই সাদামাটা, সাধারণ পোশাক, সরল জীবনযাত্রা, ভক্তদের প্রতি আন্তরিকতা ও কঠোর পরিশ্রম তাকে দশকের সেরা কণ্ঠশিল্পী বানিয়েছে। 38 বছর বয়সী অরিজিৎ সিংয়ের নামের সঙ্গে জড়িয়ে আছে অসংখ্য শ্রোতাপ্রিয় গান। এই মুহূর্তে হিন্দি প্লেব্যাক জগতের শীর্ষে থাকা এই শিল্পী দেশের সংস্কৃতি ও সঙ্গীতকে সমৃদ্ধ করেছেন, আর তার এই প্লেব্যাকগুলো থাকবে দীর্ঘদিন শ্রোতাদের হৃদয়ে।